তো গাইস দেখো, কথাই আছে যেখানে ভালোবাসা পায় সেখানে সবাই যায়। তো আমাদের বাড়িতে কে এসেছে দেখো, এই দেখো কে এসেছে দেখো। বাবা দেখো আমায় আবার আদর করছে। তো বাচ্চাটার হলো শরীরটা ভালো না, ওর স্কিনে ইনফেকশান হয়েছিল, পুরো গায়ে দেখো পুরো হেয়ারগুলো পড়ে গেছে। এই দেখো গায়ে কোনো হেয়ার নেই, তো পুরো সারা শরীরে পুরো মানে ইনফেকশান হওয়াতে ওকে মানে ট্রিটমেন্ট করা হয়েছে। মানে ওকে তার মধ্যে একটা পা দেখো ভেঙে গেছে, এই যে এই পাটা ঠিক এইখান থেকে গাড়ি চাপা পড়েছে, গাড়ি চাপা পড়ে ভেঙে গেছে। আর যার জন্য বাচ্চাটা তোমার হাঁটতে পারছে না, একটা পা পুরো গেছে, খেতে পারছিল না খুব। ওকে অনেক কষ্ট করে ওকে মানে এখন অনেকটা সুস্থ দেখতে পাচ্ছ, গায়ের পশমগুলো পড়ে গিয়ে, এই দেখো গায়ের পশম পড়ে গিয়ে আবার এই যে নতুন দেখো, এই যে নতুন ছোটো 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 উঠছে। আর যার জন্য কি হচ্ছে, বাইরে থাকে কিন্তু ওর মানে ওর যে ভাই বোন মানে ওর সাথীরা ওকে কেউ চিনতে পারছে না, আর ওকে সবাই অ্যাটাক করছে। আর দরজাটা এসে না কি কান্না কাঁদে, মানে সে দরজা খুলে মানে আমার ঘরে এসে একটু পাখার তলে বসবে। তো কি করবো, এই যে এসে বসে আছে। এখন রাতের খাবার দেবো, খেয়ে তারপরে যাবে। সোনামা, ও সোনামা, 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 মানে খুব খারাপ লাগে, কি করব, ঘরে একটু বসতে দিলাম। তো বলে এই জন্য বললাম যেখানে ভালোবাসা জানে এখানে গেলেই ভালোবাসা পাবো, আর এখানে ওরাই দেখে আমাকে, ওই জন্য ও এখানে চলে আসে। তো সত্যি ঠাকুরকে ডাকি, মানে ডাকছি যে ওর সাথীরা যেন ওকে চিনতে পারে। আর গায়ে যেহেতু হেয়ার নেই, যার জন্য ওরাও চিনতে পারছে না। আর আমি খুব ডাকছি, খুব ডাকছি, তোমরাও একটুখানি ডেকো যাতে ওর সাথীরা যেন ওকে চিনতে পারে, না হলে ও একা হয়ে যাবে। মা দেখো মুখটা, দেখো কি সুন্দর মুখটা, খুব মায়ালু মুখটা দেখো। এই যে আম্মা, এই দেখো মুখটা দেখো, দেখো সমানে আদর করেই যাচ্ছে। মা কি হয়েছে, কি হয়েছে, সোনা মা, সোনা মা, সোনা মা, তুমি সোনা মা, ভাটু খেতে হবে, ভাটু খেতে হবে, ভাটু। প্রথম যখন হয়েছিল না তখন তো ভাতও খেতে পারছিল না, তখন ওই চিকেন স্যুপ করে করে খাইয়েছি, মানে চিকেনের জলটা শুধু খেয়েছিল। আর সবথেকে কী বলতো, শান্তি এটাই লাগে যে একটা জীবন বাঁচাতে পেরে। মানে ওকে, ওর গায়ে এত গন্ধ হয়েছিল, মানে কোথাও বসতে পারছিল না। মানে আমার ঘরের দরজার সামনেটা, ওখানটা বসে থেকে কতদিন ওখানে ওষুধপত্র দিয়ে, তাই এখন মানে বলতে পারো 80% সুস্থ। আর পাটা ভেঙে গেছে বলে দেখো ওকে হসপিটালে দেইনি, দিলে পরে কি করবে না করবে। তো ওকে ভিটামিন D3 খাওয়ানো হচ্ছে, যার দরুন পাটা এখনও পুরো ফেলতে পারছে না, একটুখানি সবে দুটো কি তিনটে পড়েছে। ঠাকুরকে ডাকছি যেন ওর হাড়টা যেন জুড়ে যায়। তাই দেখো, শুধু পশু বলে না, সবাই যেখানে ভালোবাসা সেখানে সবাই যেতে চায়। তো ওকে না, মানে আমার হাজবেন্ড ওকে বলেছিল বাইরে, দরজার বাইরেটা বলেছিল এখানে বস, যেহেতু আমার ঘরেও একটা ডগি আছে, ও এখন ঘরে মানে আমাদের এই ঘরটার মধ্যে আটকে রয়েছে, ও বেরোতে পারে না ও থাকলে। আর কিন্তু বাইরে জানো তো বের করে দিয়েছে, তো আসে দরজার পাশে বসে রয়েছে, এত খারাপ লাগছে। লাস্টে আমিই ঢুকিয়ে নিলাম, নিয়ে এখানটা একটু পাখার তলে বসিয়েছি। সবাই ঠাকুরকে তোমরা ডেকো যেন ও আরও আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আরও সুস্থ হয়ে যায়।